আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে বাংলাদেশের সীমানা, সীমান্ত দৈর্ঘ্য, তারপরে হচ্ছে সীমান্তবর্তী জেলা, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের বিভিন্ন রাজ্য বা প্রদেশ, মায়ানমারের বিভিন্ন রাজ্য বা প্রদেশ, সব কিছু আমরা এক ভিডিওতে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা যদি দেখি যে বাংলাদেশের সীমানা জুড়ে মূলত কি কি আছে, বাংলাদেশের চারপাশে কি কি আছে, আমরা কি জানি? এ পাশে হচ্ছে উত্তর, এ পাশে হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব আর এটা হচ্ছে পশ্চিম। হুম এই যে আমরা দক্ষিণের সাইড যদি দেখি, এই পুরাটাই কিন্তু বঙ্গোপসাগর। হুম দক্ষিণে অন্য কোনো দেশ নাই, শুধু বঙ্গোপসাগর। পশ্চিমে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ। আর উত্তরের কথা যদি চিন্তা করি, উত্তরে রয়েছে হচ্ছে ভারতের মেঘালয় এবং আসাম রাজ্য। তারপর এদিকে হচ্ছে পূর্ব, পূর্ব দিকে রয়েছে হচ্ছে ত্রিপুরা, মিজোরাম, তারপরে হচ্ছে মায়ানমারের চীন এবং রাখাইন রাজ্য। আমরা যদি বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্যের কথা বলি, যে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য মোট কত? বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কিন্তু মোট হচ্ছে পাঁচ হাজার একশত আটত্রিশ কিলোমিটার। হুম কত কিলোমিটার? এটা হচ্ছে মোট বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য। এর মধ্যে স্থলসীমা কতটুকু? এর মধ্যে স্থলসীমা আছে হচ্ছে চার হাজার চারশত সাতাইশ। এটা হচ্ছে স্থলসীমা। মানে এই যে আমরা যদি সীমানার কথা চিন্তা করি, চারপাশের যে সীমানা, এই সীমান্ত দৈর্ঘ্যের কথা যদি চিন্তা করি যে এখান থেকে নিয়ে এতটুকু পর্যন্ত এই সীমান্ত রেখাটার দৈর্ঘ্য হচ্ছে চার হাজার চারশো সাতাইশ। এর মধ্যে কিন্তু দুটো দেশ রয়েছে, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে কি মায়ানমার। আমরা যদি দেখি যে ভারতের সাথে সীমান্ত দৈর্ঘ্য রয়েছে কতটুকু, ভারতের সাথে রয়েছে হচ্ছে চার হাজার একশত ছাপ্পান্ন কিলোমিটার। এটা হচ্ছে কার সাথে? ভারতের সাথে। আর যদি মায়ানমারের কথা আমরা চিন্তা করি, যে মায়ানমারের দুইটা রাজ্য বা প্রদেশ আছে, একটা হচ্ছে চীন রাজ্য আর একটা হচ্ছে কি রাখাইন রাজ্য। মায়ানমারের সাথে এই যে টোটাল সীমান্ত দৈর্ঘ্যটা এখান থেকে এতটুকু পর্যন্ত যদি আমরা চিন্তা করি, এটা হচ্ছে দুইশো একাত্তর কিলোমিটার। তারপরে এই যে এইদিকে বাংলাদেশের সাথে এইদিকে হচ্ছে বঙ্গোপসাগর, এই যে দক্ষিণ দিকে এই সীমারেখাটার দৈর্ঘ্য হচ্ছে সাতশো এগারো কিলোমিটার। এ হচ্ছে টোটাল আমাদের পাঁচশত পাঁচ হাজার একশত আটত্রিশ কিলোমিটার সীমান্ত দৈর্ঘ্য।
এখন আমরা যদি দেখি যে বাংলাদেশের সাথে বাংলাদেশের সরি বাংলাদেশের টোটাল এই যে সীমানা, সীমানা ঘিরে এদিকে আমরা দেখতে পাচ্ছি সীমানা ঘিরে কিন্তু অনেকগুলো জেলা রয়েছে। তাহলে বাংলাদেশের সীমান্তবর্তী টোটাল জেলা হচ্ছে বত্রিশটি। কতটি? বত্রিশটি। এর মধ্যে আমরা যদি দেখি এই যে সবুজ বর্ডার করে রেখেছি আমরা যে অংশটা, এটা কিন্তু ঢাকা বিভাগ, হুম, আর এটা হচ্ছে কি বরিশাল বিভাগ। এই ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগ, এই দুই বিভাগে কিন্তু কোনো সীমান্তবর্তী জেলা নেই। আমরা মানচিত্রে যদি লক্ষ্য করি দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের আশেপাশে হচ্ছে অন্যান্য বিভাগ, আর বরিশাল বিভাগের আশেপাশে কি এ পাশে খুলনা, এ পাশে ঢাকা, আর এ পাশে হচ্ছে চট্টগ্রাম, আর এদিকে হচ্ছে বঙ্গোপসাগর। তার মানে ঢাকা এবং বরিশাল এই দুইটা বিভাগের কিন্তু সীমান্তবর্তী কোনো জেলা নেই। তার মানে আমাদের টোটাল বিভাগ যদি হয় আটটা, ঢাকা এবং বরিশাল ছাড়া বাকি ছয়টা বিভাগেরই কোনো না কোনো জেলা ভারত বা মায়ানমারের সাথে সীমানা ঘেঁষে রয়েছে। এর মধ্যে আমরা যদি দেখি, প্রথমে যদি দেখি যে খুলনা জেলা, হুম, খুলনার মধ্যে হচ্ছে খুলনা জেলার ছয়টি জেলা হচ্ছে ভারতের সীমান্তবর্তী জেলা। এখন এই দিক থেকে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ কিন্তু এই পাশ থেকে যশোর, খুলনা, রাজশাহী এবং রংপুর, এই তিন বিভাগের কিন্তু অনেকগুলো জেলা পশ্চিমবঙ্গের সীমান্ত ঘেঁষে রয়েছে। প্রথমে আমরা যদি দেখি যে খুলনা বিভাগের কোন কোন জেলা, খুলনা বিভাগের টোটাল কয়টি জেলা? ছয়টি জেলা। রাজশাহী বিভাগের হচ্ছে চারটি জেলা, আর রংপুর বিভাগের হচ্ছে ছয়টি জেলা, আর হচ্ছে ময়মনসিংহ বিভাগের হচ্ছে চারটি, সিলেটের হচ্ছে চারটি, চট্টগ্রামের হচ্ছে টোটাল আটটি। এই যে মোট বত্রিশটি, এই বত্রিশটি জেলা হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা ঘেঁষে রয়েছে। প্রথমে আমরা যদি দেখি যে খুলনা বিভাগের কোন কোন জেলা সীমান্তবর্তী, সাতক্ষীরা, তারপরে হচ্ছে যশোর, ঝিনাইদহ। এই যে এতটুকু পর্যন্ত কিন্তু সাতক্ষীরা, এতটুকু পর্যন্ত কিন্তু হচ্ছে যশোর, আর এটা হচ্ছে ঝিনাইদহ, হুম, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এই ছয়টি জেলা। তারপর হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, এই খুলনা বিভাগের এই ছয়টি জেলা হচ্ছে পশ্চিমবঙ্গের সীমানা ঘেঁষে রয়েছে। আবার আমরা যদি দেখি যে রাজশাহী বিভাগের, রাজশাহী বিভাগের টোটাল কয়টি জেলা সীমান্ত ঘেঁষে রয়েছে? চারটি। কোনটা কোনটা? প্রথমে হচ্ছে এই যে রাজশাহী, এরপরে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এটা হচ্ছে নওগাঁ জেলা, আর এটা হচ্ছে জয়পুরহাট জেলা। তার মানে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এই চারটি জেলা হচ্ছে পশ্চিমবঙ্গের সীমানা ঘেঁষে রয়েছে। আবার আমরা যদি দেখি যে রংপুর, রংপুরের টোটাল কয়টি জেলা রয়েছে সীমানা ঘেঁষে? ছয়টি। এর মধ্যে প্রথমে কি আছে? দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম। তো টোটাল কয়টা? দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় তিনটা, নীলফামারী চারটা, লালমনিরহাট, কুড়িগ্রাম। এই রংপুর বিভাগের চার ছয়টি জেলা হচ্ছে পশ্চিমবঙ্গের সীমানা ঘেঁষে রয়েছে। এখন আমরা যদি কুড়িগ্রাম জেলার কথা চিন্তা করি, কুড়িগ্রাম কিন্তু এরপরে এখানেও আছে হচ্ছে মেঘালয় রাজ্য। এটা হচ্ছে এতটুকু হচ্ছে পশ্চিমবঙ্গ, এটা হচ্ছে মেঘালয়। মেঘালয় রাজ্যের সাথে কিন্তু ময়মনসিংহ জেলার এই যে ময়মনসিংহ জেলার যে চারটি জেলা, চারটা জেলায় সীমান্ত ঘেঁষে রয়েছে। যেমন জামালপুর, এটা এতটুকু হচ্ছে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা। এই ময়মনসিংহ বিভাগের চারটা জেলায় কিন্তু মেঘালয় রাজ্যের সাথে সীমান্ত ঘেঁষে রয়েছে। এরপরে হচ্ছে সিলেট বিভাগ। হুম সিলেট বিভাগের কয়টা জেলা? এই যে সুনামগঞ্জ এবং সিলেট, এই দুইটা জেলা কিন্তু এই মেঘালয় রাজ্যের সাথে রয়েছে। তার মানে মেঘালয় রাজ্যের সাথে ছয়টি জেলা রয়েছে। এখন আমরা যদি দেখি আসাম, হুম এখানে মানচিত্রের মধ্যে আমরা দেখতেই পারতেছি যে আসাম রাজ্যটি কিন্তু, মেঘালয় রাজ্যটি কিন্তু আসামের পেটের ভিতরে এরকম। হুম এই দিক থেকে হচ্ছে কুড়িগ্রাম জেলা আসামের সাথে সীমান্তবর্তী হচ্ছে, এদিক থেকে কুড়িগ্রাম জেলা একটা জেলা, আর এদিক থেকে হচ্ছে সিলেট বিভাগের দুইটা জেলা। এই যে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে হচ্ছে মৌলভীবাজার, আর একটা হচ্ছে সিলেট। তার মানে আসাম রাজ্যের সাথে বাংলাদেশের তিনটা জেলার সীমান্ত রয়েছে, একটা হচ্ছে মৌলভীবাজার, একটা সিলেট, আর একটা হচ্ছে কি কুড়িগ্রাম। এরপর আমরা যদি দেখি যে ত্রিপুরা, এটা হচ্ছে ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যের কিন্তু সিলেট বিভাগেরও সিলেট বিভাগের হচ্ছে মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলা, এই দুইটা জেলা হচ্ছে সীমান্ত ঘেঁষে রয়েছে। এরপরে বাকি যে জেলাগুলো রয়েছে এগুলো কিন্তু চট্টগ্রাম বিভাগের। তাহলে চট্টগ্রাম বিভাগের কয়টা জেলা দেখেন? চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তারপরে হচ্ছে ফেনী, খাগড়াছড়ি, চট্টগ্রাম, রাঙামাটি। এই যে টোটাল চট্টগ্রাম বিভাগের কিন্তু আটটা জেলা হচ্ছে সীমান্তবর্তী। এর মধ্যে ত্রিপুরা ত্রিপুরা রাজ্যের সাথে কার কার রয়েছে? ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, এটা কিন্তু চট্টগ্রাম, ফেনীর পরে হচ্ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, এরপরে হচ্ছে রাঙামাটি। এই জেলাগুলো হচ্ছে ত্রিপুরা রাজ্যের সাথে সীমান্তবর্তী। এরপর আমরা যদি দেখি মিজোরাম রাজ্য, এদিকে কি মিজোরাম, মিজোরামের সাথে কোন কোন জেলার শুধুমাত্র এই যে আমরা দেখতেই পাচ্ছি এতটুকু, এগুলো কিন্তু কি রাঙামাটি জেলা, এই পুরোটা হচ্ছে রাঙামাটি জেলা। তার মানে মিজোরাম রাজ্যের সাথে শুধুমাত্র রাঙামাটি জেলার সীমান্ত রয়েছে। এরপর আমরা যদি দেখি এরপর আমরা যদি দেখি, এই যে রাঙামাটি জেলাটা কিন্তু এতটুক কিন্তু হচ্ছে রাঙামাটি জেলা, এতটুক পর্যন্ত কিন্তু রাঙামাটি জেলা। তার মানে রাঙামাটি জেলাটা কিন্তু ভারত এবং মিয়ানমার এই দুইটা দেশের সাথে সীমান্ত রয়েছে। ভারতের হচ্ছে মিজোরাম রাজ্য আর মায়ানমারের হচ্ছে চীন রাজ্য। এই দুইটার সাথে কিন্তু কার সংযোগ রয়েছে, সীমান্ত রয়েছে রাঙামাটি জেলা। তার মানে বাংলাদেশের রাঙামাটি জেলা একটা জেলা যার কিনা ভারতের সাথেও সীমান্ত রয়েছে, আবার কি মায়ানমারের সাথেও সীমান্ত রয়েছে। এখন আমরা যদি দেখি যে চীন রাজ্য, চীন রাজ্যের সাথে তাহলে কয়টা জেলার সীমান্ত রয়েছে? একটা হচ্ছে রাঙামাটি, আর একটা হচ্ছে বান্দরবান, আর এটা হচ্ছে রাখাইন রাজ্য। হুম, এদিকে রাখাইন রাজ্যের সাথে তাহলে কয়টা সীমান্ত রয়েছে, কয়টা জেলা? দুইটা জেলা। একটা হচ্ছে কক্সবাজার, এটা এটা হচ্ছে কক্সবাজার, এটা হচ্ছে বান্দরবান। তার মানে এই টোটাল বত্রিশটা জেলা হচ্ছে ভারত এবং মিয়ানমারের বিভিন্ন রাজ্য বা প্রদেশের সাথে সীমান্ত ঘেঁষে রয়েছে। এর মধ্যে ভারতের কয়টা রাজ্য? ভারতের হচ্ছে পাঁচটা রাজ্য, পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম। আর মায়ানমারের কয়টা রাজ্য? দুইটা রাজ্য, একটা হচ্ছে চীন রাজ্য, একটা হচ্ছে রাখাইন রাজ্য। আর বাকি যে দক্ষিণ দিকের যে অংশটুকু আছে সবটাই কিন্তু বঙ্গোপসাগরের সীমানা ঘেঁষে রয়েছে। আশা